আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার সকল প্রকারের তথ্য দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলে নিই, গত দুই মাস হয়ে গেছে আমি ভিসা নিয়ে কোনো আপডেট আপনাদেরকে দিতেছি না, কারণ আমি এমার্জেন্সি দেশে চলে গেছিলাম। আমার আম্মা ব্রেন স্ট্রোক করেছে, পরে আমি আসার একদিন পরে আম্মা মারা যায়। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আমি একদিনের জন্য আম্মাকে আর দেখলাম না। আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, কল করেছেন, মেসেজ করেছেন, আমি কোনো রিপ্লাই দেই নাই এই জন্য, কারণ আমার মন মানসিকতা ঠিক ছিল না। তো এখন থেকে সংযুক্ত আরব আমিরাত বিষয় সংক্রান্ত তথ্যগুলো নিয়মিত দিয়ে থাকবো। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel আরব আমিরা থেকে। প্রথমে আলোচনা করব সংযুক্ত আরব আমিরার visit visa নিয়ে। ভিজিট ভিসার ক্যাটারিয়াগুলো পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। যেমন আগে আপনি যদি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়, bank statement, return ticket, other যত প্রকারের ডকুমেন্ট আছে সবগুলা সাবমিট করে অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভাল আসলে তারপর গ্যারান্টি হতেছে যে বিষয়টা হয়েছে। এখন তেমন না, এখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্রুভাল এসে যাবে, কিন্তু যে ডকুমেন্টগুলো আপনি bank statement, return ticket, dollar, other যত ডকুমেন্টগুলো আছে এগুলো আপনি অ্যাপ্লাই করার পরে অ্যাপ্রুভাল আসলে ঢাকা এমবাসি গিয়ে এই ডকুমেন্টগুলো প্রপার ডকুমেন্ট তাদেরকে দেখাইতে হবে। দেখানোর পর তারপর বাংলাদেশ এম্বাসি ঢাকা থেকে আপনাকে ভিসাটা দেবে, না হলে আপনার ভিসাটা হবে না। আবার আপনি যদি কোনো ফেক ডকুমেন্ট ওইখানে দেন তাহলে হবে না, ওরা আপনাকে দেখবে আসলে আপনি অরিজিনাল ট্যুরিজম কিনা এবং আপনার ডকুমেন্টগুলো প্রপার আছে কিনা, সবগুলো দেখার পরে তারপর আপনাকে ভিসাটা দেবে। ওই জন্য কোনো দুই নম্বরই করে যদি আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান বা কোনো মনে যদি সন্দেহ থাকে, আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না, পর বিপদে পড়ে যাবেন। এরপরে আসি আরবি visa. আরবি অনেক প্রকারের visa আছে, যেমন আপনার ড্রাইভারি visa আছে, পাকের কাজের visa আছে, ওসবা জরিপের visa আছে, মজলিসের চা খাওয়া ডেলে দেওয়ার জন্য visa আছে, অনেক প্রকারের visa আছে। আগে একটা ভরসা ছিল যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশ থেকে আসা যাইতো এবং এমারতে কোনো আছে কোম্পানিতে বা কোনো কাজে আছে, ওইখানে সমস্যা হইতেছে, visa ট্রান্সফার করতে পারতেছে না, একটা ভরসা ছিল আরবির visa লাগিয়ে কাজ করতে পারবে বা আরবি থেকে একটা visa নিয়ে এনওসি নিয়ে বাইরে হইলেও কাজ করতে পারবে। এখন এই অপশনটা এখন সমস্যা হইতেছে, আরবি ভিসাগুলো রিজেক্ট আসতেছে, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করলে রিজেক্ট আসতেছে। এখন সংযুক্ত আরব আমিরাতে ভিসার সংকট বহুত বড় সংকট হইতেছে। যে একটা ভরসা ছিল আরবি ভিসা, সেই বিষয়গুলো এখন সমস্যা হইতেছে। এই জন্য আপনারা কারো সাথে যদি ভিসা নিয়ে কাজকর্ম লেনদেন করতে চান, বহুত হিসাব কিতাব করে করবেন। এমনকি কেউ যদি কোনো কোম্পানি বা অন্য কোনো জায়গায় কাজ করে, সে বিপদে পড়ে বাধ্য হইতে হয় ক্যান্সেল হওয়ার জন্য। এখন ওরকম যদি বাধ্য হয়ে যায় তাদের জন্য অনেক মহাবিপদ, কারণ একটা অপশন ছিল আরবি ভিসাগুলো। তো আমি রিপ্লাই করলাম কারণ আপনারা অফার বুঝার জন্য। আর যারা বলতেছেন সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে এখন আসার মতো কোনো অপশন কি আছে কিনা, আমি বলবো যে এখন বর্তমানে বাংলাদেশ থেকে আসার মতো কোনো অপশন নাই। যে ভিজিট ভিসাগুলো আছে সে ভিজিট ভিসাগুলো অনেক সমস্যা, এগুলো আপনারা বুঝে শুনে আসবেন। ভিজিট ভিসা ছাড়া অন্য কোনো ভিসা নাই। ভিজিট ভিসা খোলা আছে কিন্তু খোলা না থাকার মতো। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।